ফের শামসেরগঞ্জে ভরা গঙ্গায় তলিয়ে গেল এক মহিলা এবার গঙ্গায় স্নান করতে গিয়ে তুলিয়ে গেলেন এক গৃহবধূ বাড়িতে এক সন্তান রেখে শামসেরগঞ্জের পশ্চিম দেবীদাসপুর গঙ্গাঘাটে স্নান করতে নেমেই ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা পরিবার ও পুলিশ সূত্রের খবর তলিয়ে যাওয়া এই নাম মরিয়ম খাতুন বয়স্কুরী তার বাড়ি শামসেরগঞ্জের দেবীদাসপুরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানার পুলিশ তলিয়ে যাওয়ার ঘটনায় নদীর ধারে ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ গৃহবধূ তলিয়ে যাওয়ায় কার্যত কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা এদিকে পুলিশ সূত্রের খবর তলিয়ে যাওয়া ঘটনার খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকে ঘটনা হয়েছিল তোমার মানে ওই চান করতে যে মানে ওর মেয়ে যেহেতু ওর মেয়েকে রেখে ও আপনার কাপড় ধরে খাঁচতে গেছে খাঁচতে যেয়ে যে হোক পা পিছলে যায় যে কুটুম্ব হোক মানে পাটা পিছলে যেয়ে হয়তো ধরে দিতে তো আমরা চাইছি এখন কি মেয়েটাকে উদ্ধার করার ব্যবস্থা চাই এইটুকু আমাদের কাছে আধ থাকবে মেয়েটাকে তো আর আমরা যে ফিরে পাবো না যে হোক আমাদের যে কাজটা করতে হবে যেন মেয়েটাকে আমরা উদ্ধার করতে পারি আইনকে আমি ওইটাই চাইছি কি যেন প্রশাসন এসে কোনো আমাদের ব্যবস্থা করে দেয় ডুবড়ি আসে শুনলাম ডুবড়ি আসবে বলে যে তো কই এখন তো আসে না মোটামুটি চার ঘন্টা হয়ে এলো এখন তো কোনো খবর পাচ্ছি না ওই জন্য আমরা বলছি যত তার পারে মানে আইনের সহযোগিতা আমরা যেন রাস্তাকে উদ্ধার করতে পারি

আমরা লাস্ট আছি নম্বরে উদ্ধার করে দেবো আমরা কে এইটুকু আমাদের কাছে প্রশাসনের কাছে আমাদের আবেদন থাকবে কোথায় এটা এটা হচ্ছে তোমার দেবদাসপুর যে চলিয়ে গেছে ডুবে গেছে তার নাম কি বয়স কত হবে উনিশ বছর আপনার নাম রিঙ্কু সে কি হয়েছে আমি তো এই মাত্র আসলাম আমি শুনতে পেয়েছি বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত ঘটনাটা যে একটা মেয়ে গোসল করতে এসে তলিয়ে গেছিলো তারপরে গ্রামের লোক সবাই গঙ্গাধারে এসে সবাই ইকোলো এর মধ্যে যতটা পারলো ততটা ইকোলো সহযোগিতা করলো খুঁজি করলো খেলো না তারপরে মেয়েটার মামা আর একটা নৌকা নিয়ে ওদিক সামনের দিকটা গেল এই তো এখন এই আপনারা দেখতে পাচ্ছেন লোকজন এখন আছে পুলিশ প্রশাসনকে খবর দিলে পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে ছটার মধ্যে আসবে বলেছে আসবে আপনার নাম আপনার নাম সাদ্দা হোসেন এই জায়গার নাম দেবেদা